Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সামনেই তো পুজো, পুজো পুজো গন্ধ শুরু হয়ে গেছে। আর পুজোর শপিং করব না তা কখনো হয়? ছোট্টখাট্ট করে হলেও তো শপিং করতে হবে। তো এই কারণেই বেশ কিছুদিন আগেই অর্ডার দিয়েছিলাম কিছু জিনিস। কিছু জিনিস বলতে তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম। তো সেই তিনটে জিনিস কিন্তু আজকে চলে এসছে, আর সেটাকে রিসিভ করতে আমিও নেমে পড়েছি নিচে। তো এখন দেখা যাক কি কি এসেছে, কি এসছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ তোমাদেরকে না দেখালে আমি নিজেও শান্তি পাবো না। তো ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো চলো আমার কি কি পার্সেল এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তার আগে পার্সেলটা আগে রিসিভ করে নিই, আর যেহেতু তিনটে জিনিস সেই কারণে কিন্তু একটু লেট হচ্ছিল। আর সাথে আমাদের কোম্পানির একটা দিদিভাইয়েরও কিন্তু পার্সেল এসেছিলো। তো দিদিভাইয়ের যেহেতু একটা জিনিস, তো দিদিভাইকে আগে দিয়ে দিয়েছে, আর আমার যেহেতু তিনটে জিনিস আমারটা একটু লেট করে দিল। তো চলো আমি এখন আর তোমাদেরকে দেখাবো না, একেবারে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাবো কি কি এসেছে। তবে হ্যাঁ, যেটাই এসেছে আশা করছি আমার তো খুবই পছন্দের জিনিস, আর তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগবে অবশ্যই জানাবে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা আজকে দুপুরবেলা দেখতে পেয়েছো যে আমার কিছু পার্সেল অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলোই এসেছে। তো সেটাই কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটপট কথা না বলে দেখিয়ে দিই কি কি আমার এসেছে আজকে পার্সেলগুলো। তো ফার্স্টে কি দেখবে তোমরা বলো, কোনটা দেখতে চাও? ফার্স্টেই তোমাদেরকে দেখাবো আমার খুব পছন্দের একটা জিনিস। তো এটা কি তোমরা অনেকেই বুঝতে পারছো এটা কি। দাঁড়াও, তোমার এটা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, দাঁড়াও ঠিক করে নি ক্যামেরাটা। তো এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা শাড়ি, যেটা আমি প্রায় এক বছর ধরে কিনবো কিনবো ভাবছিলাম। তো দুর্গাপুজোতে বাড়িতে যাই না বলে সেই জন্যে কিনি না, গত বছরই কিনতাম, কিন্তু গত বছর বাড়িতে যাইনি বলে কিনিনি। তবে এবছরও ভেবো না যে বাড়িতে যাব বলে কিনেছি, এবছরও আমাদের বাড়িতে যাওয়া হচ্ছে না, কিন্তু কিনলাম। একটু রিলস বানাবো, কারণ সামনেই দুর্গাপুজো আসছে, তো পুজোর সময় একটু ভিডিও না বানাতে পারলে মনটা ভালো লাগবে না। কেমন লাগছে? ভালো ভালো লাগছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এই শাড়িটা নেয়ার কারণটা দেখো, এর মধ্যে যে কলকার ডিজাইনগুলো আছে না, দাঁড়াও, এই যে এই একটা ডিজাইন দেখেছো, এটা কতটা সুন্দর, মানে কি বলবো, আমার মানে এই ধরনের ডিজাইনগুলো ভীষণভাবে পছন্দ, ভীষণই পছন্দ এই ধরনের ডিজাইন, এগুলো আমার ভীষণ ভালো লাগে। শাড়িটা আমি খুলে তো এখন দেখাতে পাচ্ছি না, তো আমি এটা meesho থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নয়, meesho থেকে নিয়েছি। কিন্তু ফার্স্ট টাইম meesho থেকে নিয়ে এতটা ভালো হবে আমি অনেক কল্পনাও করতে পারিনি। শাড়িটা কিন্তু একদম পিওর সুতির শাড়ি দিয়েছে, আর কালার কোয়ালিটির কথা যদি বলো তো কোনো কথাই হবে না, জাস্ট কোনো কথা হবে না। এবার তোমরা ভাবো যে সত্যি জিনিসটা কতটা অসাধারণ এসছে। তো এটা তো হয়ে গেল, চলো এটাকে সাইড করি, এবার অন্যগুলো দেখাই। তো এই শাড়িটার সাথে ম্যাচিং করে পরার জন্য একটা ব্লাউজ নিয়েছি হোয়াইট কালারের, এটা তো গত বছরই উঠেছে, তো আমার সাইজের আর কি পাওয়া যায় না, সেই জন্যে আমি এতদিন নিতে পারিনি। খুঁজতে খুঁজতে মানে ভাগ্য চক্করে পেয়েছি, অনেক ভাগ্যের ফলে এটা পেয়েছি। তবে আমার কপালটা ভীষণই খারাপ, এটা আমার হচ্ছে না, মানে ফিটিংস টাইট হয়ে গেছে, মানে বডিটা লুজ আছে কিন্তু হাতের এখানটায় এই যে আমার মাসেল আটকে যাচ্ছে, টাইট, একটু টাইট, আর আমি বেশি টাইট জিনিস পরতে পারি না, তো সেই জন্য এটা রিটার্ন করে দিয়েছি। ভালো এসছে, এমনিতে ভালো এসছে, thank you so much Meesho, এমনি ভালো এসেছে জিনিসগুলো, কিন্তু এই যে এই হাতের এই জায়গাটা টাইট এসছে বলে এটাকে আমার রিটার্ন করতে হচ্ছে। খারাপ লাগছে, মনটা খারাপ হচ্ছে যে এটাকে রিটার্ন দিতে হচ্ছে, কিন্তু কি করবো বলো। তো এই যে দেখো কেমন লাগছে, ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখাবো তোমাদেরকে আরও একটা জিনিস যেটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, মানে শাড়ির পরে যেটা পছন্দ হয়েছে সেটা হলো এটা। এটা এখন তো পুরো ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিং শেষ হয়ে গেছে বললেই চলে। এই যে একদম রেড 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 হয়ে গেছে। তো কেমন লাগছে এখানে তো ভালো করে দেখাতে পারছি না, তো চলো আমি এটা পরে তোমাদেরকে দেখাই। আমার এটা এখনো পরাও হয়নি, ফিটিংস কেমন হবে না হবে আমি নিজেও জানি না, বুঝতে পারছি না। তবে এটা পরে তোমাদেরকে দেখাই, তখন তোমরা বুঝতে পারবে এটা কেমন হয়েছে। তো চলো আমি এটা পরে আসছি।
তো এই যে দেখো ফাইনালি পরে নিয়েছি।
ছেলেপিলে কথা শুনে তাতে দিতে ইচ্ছে করে।
কেমন হয়েছে? ভালো লাগছে? ভালো লাগছে তোমাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে কেমন লাগছে। তবে এটা অনেকটা লুজ, এটাকে একটু টাইট করতে হবে। হাতটা অনেকটা লুজ, সাইডও অনেকটা লুজ। এই যে দেখো, দেখো সাইড অনেকটাই লুজ। সাইডটা একটু টাইট করব, হাতটা একটু টাইট করব। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? ভালো লাগছে আমাকে? তো চলো বসে কথা বলি, গরম লাগছে প্রচুর। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, পরে বেশ ভালোই লাগছে। অনেক সফট আছে কাপড়টা, ভীষণই সফট। আর হ্যাঁ, এর ভিতরে কিন্তু একটা এই যে একটা লাইনিং আছে, ঠিক আছে? তোমরা ভেবো না যে শুধু জামাটা দিয়েছে, শুধু জামাটা নয়, এর ভিতরে একটা লাইনিং আছে, যেটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। মানে এক্সাইটেড ছিলাম তো প্রচুর এটা পরবো, কারণ নিয়েছি, এসেছে তো সেই দুপুরবেলা, কিন্তু পরিনি, ট্রায়াল দেওয়া হয়নি, তো সেই জন্য একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম যে কেমন হবে, আদৌ হবে কি হবে না, ফিটিংস হবে কি না, ব্লাউজটার মতন হবে না তো, এই জন্য আর কি বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, ফাইনালি খুব ভালো হয়েছে। Thank you so much Meesho. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা ছোট্ট করে লাইক করতে হবে আর কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে love you all, good night, tata.